গরম কাহিনি শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গঞ্জে শহরে হাটকিবা বাজারে গঞ্জে শহরে হাটকিবা বাজারে চারিদিক শুনি গরমের হাহাকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের এটা পেঁয়াজ মানুষ বেকার ঝঞ্ঝট গরম হয়েছে ঢাকা অনেকের গরমে পকেট ফাঁকা নেতাদের গরমে দেশটা গরম চরম ক্লান্তিময় সময় এখন শান্তি আনার তরে মোদের এই দেশতে শান্তি আনার তরে মোদের এই দেশেতে বদল হয়েছে যে কত সরকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার পণ্যের চড়া দামে বাজার গরম জনতার হাত তাই মাথায় এখন তেলের গরমে সারা দেশটা গরম যানবাহনের ভাড়া বাড়ছে এখন আফসোস আহারে গরম মেরে বাহারে আহারে গরমের বাহারে সিদ্ধ হয়ে যাবে গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তা পেয়াজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তা পেয়াজ মানুষ বেকার প্রেমিকার প্রেমে দেখো প্রেমিকি গরম পার্কে কপুত কা পতির গরম শিক্ষাঙ্গনে রাজনীতির গরম সংবাদ জুর খেয়ানতের গরম এভাবেই হবে শেষ রসা তোলে গেল দেশ এভাবেই হবে শেষ রসা তোলে গেল দেশ আর কত সহিব গরম সমাচার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার বন্ধু আমার গরমের বেকার খাজার গরমে দেখো মাজার গরম চুলার আগুনে দেখো গিন্নি গরম ভন্ডের গরমে দেশটা গরম ভণ্ড দিনে দিনে বাড়ছে এখন ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে ওদেরকে ঠেকাতে ইমানকে বাঁচাতে হাতে কি হাত এবার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তা পেঁয়াজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তা পেঁয়াজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তা পেঁয়াজ মানুষ বেকার